নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। আগামী অক্টোবর মাস থেকে রেশন কার্ড উপভোক্তাদের রাজ সাহায্য দেওয়া হবে, বললেন মন্ত্রী কৌশিক রায়। ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে, 50 ব্যাগ গাঁজা জব্দ। সুবং জিপির অধীন নাজিরবন্দ আবং এলাকার যাতায়াতের একমাত্র পথের অবস্থা বেহাল। শ্রীভূমি জেলার ন্যায্য মূল্যের দোকানি ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতিদের নিয়ে বিশেষ সম্মেলন অনুষ্ঠিত। শিলচর শহরতলির বেরেঙ্গা তৃতীয় খণ্ডে চার বোন পৈতৃক ভিটা রক্ষায় পুলিশের দ্বারস্থ। এবারে সংবাদ বিস্তারিত। আগামী অক্টোবর মাস থেকে রেশন কার্ড উপভোক্তাদের রাজ সাহায্য মূল্যের মসুর ডাল, চিনি ও লবণ দেওয়া হবে বলে জানালেন খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক বিষয়ক মন্ত্রী কৌশিক রায়।
শুক্রবার কাছাড় জেলায় সুলভ মূল্যে দোকানদার এবং গাঁও পঞ্চায়েত সমবায় সমিতির সঙ্গে অসম সরকারের অভিলাষী প্রকল্প নিয়ে সচেতনতামূলক সম্মেলনে অংশগ্রহণ করে একথা জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। উক্ত সভায় জেলার সমস্ত সুলভ মূল্য দোকানদার এবং সমবায় সমিতির সভাপতিদের সঙ্গে বিভিন্ন বিভাগীয় প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনার সাথে সাথে আগামী অক্টোবর মাস থেকে রেশন কার্ড উপভোক্তাদের রাজ সাহায্য মূল্যের মুসুর ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে এ বিষয়ে আলোকপাত করেন তিনি। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক বৃন্দ দীপায়ন চক্রবর্তী, নিহারঞ্জন দাস ও খলিল উদ্দিন মজুমদার, জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, সম জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গ।
মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ এটা এটা অভিলাষী প্ৰকল্প, যিটো হ'ল যে আমি ৰাজসাহায্যযুক্ত চেনি, দালি আৰু নিমখ আমি ৰাইজক সুলভ মূল্যে দিম। সেইকাৰণে আজি আমি এই কাছাৰ জিলাৰ যিমান ৰেচন দোকানী আৰু সমবায় সমিতি আছিলে, সকলোকে আমি ইয়াতে মাতি আমি এটা এৱাৰনেছ কেম্পৰ নিচিনা আমি কৰিছোঁ। আৰু অক্টোবৰৰ 1 তাৰিখৰ পৰা আমাৰ ইচ্ছা এই ইয়াতে আমি এইটো আৰম্ভ কৰিম। আৰু যিমান ৰেচন কাৰ্ড আছে, অসমত 70 লাখ ৰেচন কাৰ্ড আছে, এই প্ৰতিখন ৰেচন কাৰ্ডৰ বিনিময়ত 69 ৰুপিছত মচুৰ ডাল, 38 ৰুপিছত চেনি আৰু 10 ৰুপিজত আমি নিমখ দিয়াৰ ব্যৱস্থা আছে। পাৰ ৰেচন কাৰ্ড 1 কেজিকে পাব আৰু এই ব্যৱস্থাটো যাতে ধুনীয়াকৈ আমি কৰিব পাৰোঁ, সেইকাৰণে আজি তেওঁলোকক আমি ইয়াত আহ্বান কৰি গোটেই PPTৰ জৰিয়তে হওক, আমাৰ সকলোৰ বক্তব্যৰ জৰিয়তে আমি কৰিব পাৰিছোঁ। নতুন ৰেচন কাৰ্ড আমি এতিয়া ক'লোঁ আপোনালোকক যে 5,04,000, 5,04,000 নতুন বেনিফিচিয়াৰী এড কৰাৰ যি কাম, সেই কাম চলি আছে। স্ক্ৰুটনি কমিটি এইবিলাক ফাইনেল কৰি, অল ব্লক লেভেল স্ক্ৰুটনি কমিটিটো ফাইনেল কৰি ইতিমধ্যে তেওঁলোকে জিলালৈ পঠাইছে। জিলাৰ পৰা গাৰ্জিয়ান মিনিষ্টাৰৰ চাইন হোৱাৰ পিছতে আমি নতুনভাৱে এই বেনিফিচিয়াৰীবিলাক এড কৰিম। এইটো বন্ধ হোৱা নাই, চলি আছে। আৰু লগতে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই নিৰ্দেশ দিছে, কোনো আজিৰ দিনত 4 লাখ, উইদিন 4 লাখ, 4 লাখ যাৰ ইনকাম আছে, ইয়াৰলি ইনকাম, তেওঁলোকে ৰেচন কাৰ্ড পাব পাৰে। সেইকাৰণে আজিৰ দিনতে আমি এনেকুৱা ব্যৱস্থা কৰা হৈছে যে প্ৰতি জিলাৰ আয়ুক্তৰ কাছে আমি এটা ব্যৱস্থা কৰি দিছোঁ যে কোনোবা কেঞ্চাৰ পেচেণ্ট, কোনোবা মানে চিভিয়াৰ ডিজিজ যদি কিবা থাকে, তেওঁলোকে ৰেচন কাৰ্ড ল'ব পাৰে। কাৰণ ৰেচন কাৰ্ড থাকিলে আয়ুষ্মান কাৰ্ড আমি জেনেৰেট কৰিব পাৰোঁ, যি মাধ্যমে আমি 5 লাখৰ বেনিফিট, বিনামূলীয়া বেনিফিট দিব পাৰোঁ।
ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। একটি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ প্রতিবেশী রাজ্য থেকে আসা একটি গাড়ি থেকে 50 ব্যাগ গাঁজা জব্দ করেছে। সেই সঙ্গে দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
धुलाई थाना क्षेत्र के अंतर्गत एक खबर प्राप्त हुआ, जिसमें एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी में कुछ अवैध नारकोटिक सामान ट्रांसपोर्ट किया जा रहा था। थाना के सामने ही हमने नाका लगाया और जब उस गाड़ी को चेक किया गया, उसमें सर्च किया गया, तो उसमें 50 पैकेट जिसमें गांजा था वो प्राप्त हुआ। उसके बाद उसको हमने सीज किया। गाड़ी के अंदर दो व्यक्ति मौजूद थे, जिनका नाम है मिस्टर लाल लाल जुआला, ये ऐजवाल मिजोरम से है, और दूसरा एक लेडी मिस लाल नुनपुई, ये भी मिजोरम से ही है। दोनों लोग सिलचर की तरफ आ रहे थे और इनको धुलाई थाना के सामने ही नाका लगा के पकड़ा गया। इनके साथ हमें 50 किलो गांजा जब्त किया गया है, जिसकी ब्लैक मार्केट में वैल्यू 60 लाख के करीब है। और साथ में एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी, जिसका नंबर है MZ 01W 1993, ये भी जब्त कर ली गई है और आगे की कार्रवाई शुरू कर दी गई है। ये दोनों NDPS act के अंदर दोनों के ऊपर कार्रवाई जारी है।
সুবং জিপির অধীন নাজিরবন্দ আবং এলাকার যাতায়াতের একমাত্র পথের অবস্থা একেবারে বেহাল, স্থানীয়দের জোরালো অভিযোগ।
সংবাদ মাধ্যমের কাছে এই এলাকার এক ব্যক্তি পার্থ পাল তার নিজ স্বার্থে ক্ষেতের মাটিতে টাওয়ার বসাতে গিয়ে পথের হাল বেহাল করেছেন। দিনে অন্ততপক্ষে 40 থেকে 50 বার গাড়ি আসা যাওয়া করায় পথটি হাঁটু কাদায় তথই হয়ে রয়েছে। ওনাকে পথের ব্যাপারে জিজ্ঞাসা করলে বলেন, সপ্তাহের মধ্যেই পথটি ঠিকঠাক করে দেবেন, তবে আজ পর্যন্ত দেননি। দুঃখের বিষয়, পথটি পার্থ পালের নজরে এখনো আসেনি। পার্থ পাল পথটি নিয়ে অবহেলা করছেন আর ভুগতে হচ্ছে এলাকাবাসীকে।
এই পথ দিয়ে স্কুল কলেজের পড়ুয়া সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ নাজিরবান্ধ আবং বাগানের প্রায় 400 থেকে 500 জনগণের এটাই একমাত্র চলাচলের পথ। এই পথই ডলু সুবং যোগাযোগের গুরুত্বপূর্ণ পথ।
আচ্ছা, নমস্কার স্যার, এটা সুবং বাগান। সুবং বাগানের নাজিরবন এরিয়াতে তো একটা টাওয়ার বই, টাওয়ারের বয়ার কারণে অত মাল সামান লইয়া যায় নের তো প্রায় 50-60টা গাড়ি হয়তো আওয়া যাওয়া করে, লেকিন রাস্তা বানাইবার কথা আসলো, রাস্তা তার বানাইয়া দিছে। রাস্তা গত বুধবারে কইলো যে আচ্ছা বানাইয়া দিমু, ওই পরে আমরা নিজে নিজে অতটা মানে বানাইছি, বাঁশ দিয়ে এটা আটা ফিরা করার লাগি বানাইছে।
গেছে বুধবারে দেওয়ার কথা আছিল, আজকে বুধবার গেছে। এটারও খারাপ করল।
ওটা তো বাইকও চালাইয়া যার আর তো এটাও নষ্ট করে দিছে, কারণ আমরা পার হইতে এখন অসুবিধা, ওর বাচ্চা কাচ্চা আইতে যাইতে অসুবিধা করে।
এখন আমরা
এরপরে তো ছাত্র স্কুল ছাত্র সবরাই প্রবলেম পড়ে, একটা রুগী টুগি লইয়া আমরা পার হইতে পারি না, বেজান প্রবলেম।
স্কুল ছাত্র তো সবই প্রবলেম হয়।
আমরা বানাইয়া দিমু আর তো বানাইয়া দে, কন্ট্রাক্টদারে কইছে বানাইয়া দিমু।
এখন বানাইয়া দিব তো বানাইয়া তো দিছেও না, বানাইয়া দিব আগামী বুধবার। আগামী টাওয়ারের কাজ হয়, এটা এয়ারটেল টাওয়ার।
টাওয়ার কাজে এয়ারটেল টাওয়ারে বইতো, এখন এয়ারটেল বই না কিতা বই মাল সামান তার নে।
মাল সামান তো সব এদিকে ঢুকার। তারা একদম গাড়ি গাড়ি যখন কিতা করছে রাস্তা
তারা গাড়ি ঢুকাইয়া বেশি রাস্তাটা নষ্ট করছে।
আগে রাস্তাটা একটু ঠিক আছিল, তারা গাড়ি ঢুকাই
আগে একটু চলাফেরা যাইতো, এখন চলাফেরাও যায় না। তারা গাড়ি ঢুকাইয়া ঢুকাইয়া বেশি নষ্ট করছে।
এখন তোমরা ঝামেলা করিও না, আচ্ছা আমি যেটা লাগে আচ্ছা বানাইয়া দিমু, তোমরা আটা ফিরার অসুবিধা, আচ্ছা পুরা রাস্তা বানাইতে না পারি যদি, আচ্ছা তোমরা আটা ফিরার মানে সুবিধা করিয়া দিমু।
রাস্তাটা বানাই কিন্তু এটা
তো কই এখনো তো কিছু হয়েছে না। নাম তো এমনি পার্থ কই পার্থ পাল।
হ্যাঁ।
শ্রীভূমি জেলার সব ন্যায্য মূল্যের দোকানি ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতিদের নিয়ে বিভাগীয় অভিলাষী প্রকল্প সচেতন করে তুলতে বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার।
জেলা গ্রন্থাগার মিলনায়তনে আয়োজিত বিশেষ কার্যক্রমে রাজ্যের খাদ্য, গণবন্টন এবং উপভোক্তা বিষয়ক খনি এবং খনিজ বরাক উপত্যকা উন্নয়ন বিভাগীয় মন্ত্রী তথা জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় বলেন, নভেম্বর মাস থেকে খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের কার্ড পিছু 1 কেজি প্যাকেট ভরা ডাল, চিনি, লবণ রেশনে দেওয়া হবে সুলভ মূল্যে। চাল বিনামূল্যে বিতরণ করা হবে। ডাল, চিনি এবং লবণের দাম ধার্য করা হয়েছে। ডালের দাম 69 টাকা, চিনি 38 টাকা, লবণ রয়েছে 10 টাকা। ই-পস মেশিনের মাধ্যমে রেশনে লাভ করবেন হিতাধিকারীরা। সঠিকভাবে হিতাধিকারীদের হাতে সামগ্রী তুলে দিতে রেশন মালিকদের কাছে আহ্বান জানান বিভাগীয় মন্ত্রী। বিভাগীয় অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, অতিরিক্ত আয়ুক্ত নীলোৎপল পাঠক, প্রাক্তন বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। রেশন মালিকেরা সহ সমবায় সমিতির কর্মকর্তারা সামিল ছিলেন বিশেষ সম্মেলনে।
আপনারা জানেন যে এবছর বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আমাদের অর্থমন্ত্রী শ্রীমতী অজন্তা নেওগ মহাশয়া উনি ঘোষণা করেছিলেন যে আমরা ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে আমাদের সুলভ মূল্যে সাবসিডি দিয়ে আমরা চিনি, মসুরি ডাল এবং লবণ ডিস্ট্রিবিউট করব, ডিস্ট্রিবিউট সঙ্গে বিক্রি করা হবে। চাউল আমরা বিনামূল্যে দিই, কিন্তু এটা এই মসুরি ডাল, চিনি এবং লবণ যেটা, এটা আমরা কম মূল্যে যাতে আমরা দিতে পারি, এটার জন্য একটা মূল্য ঠিক করা হয়েছে। মসুরি ডালের জন্য 69 টাকা, চিনির জন্য 38 টাকা আর লবণের জন্য 10 টাকা। একটা সুন্দর প্যাকেট আপনারা দেখেছেন, সুন্দর প্যাকেটিং করে এটা আপনাদের কাছে দেওয়া হবে। আর এটার যে বাজার থেকে যে ডিফারেন্স অ্যামাউন্ট যেটা আছে, সেই যে অ্যামাউন্টটা আসাম সরকার বহন করবে, যে সাবসিডি যেটা সেটা আসাম সরকার সেটাকে বহন করবে। এই ব্যবস্থা একটা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে আমরা ঠিক করেছি যে আসাম সরকার এই দায়িত্ব, কেন্দ্র সরকারের একটা সংস্থা আছে নাফেড, এই নাফেডকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। নাফেড এটা ইতিমধ্যে টেন্ডার করেছে। এই টেন্ডার করে এই জিনিসগুলা প্রত্যেকটা জেলাতে আমাদের আসাম স্টেট ওয়্যারহাউস কর্পোরেশনের গোডাউন আছে, গোডাউন পর্যন্ত তারা পৌঁছে দেবেন। আর নাফেড সেই গোডাউন পর্যন্ত পৌঁছে দেওয়ার পর কোঅপারেটিভ সোসাইটি যেভাবে আমরা চাউল এফসিআই থেকে লিফট করি, ঠিক সেভাবে কোঅপারেটিভ সেই আসাম স্টেট ওয়্যারহাউস কর্পোরেশনের গোডাউন থেকে সেটাকে লিফট করবে আর নিয়ে সেটা আমাদের যে রেশন দোকান, সেই রেশন দোকানের কাছে আমরা পৌঁছে দেব। আমরা এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া চাউল যে আমরা যে সময় দিই প্রত্যেক মাসে অন্ন সেবা দিন, সেই অন্ন সেবা দিনের সঙ্গে আমরা চাউলের সঙ্গে সঙ্গে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আমরা এটাকে বিতরণ করব। এটার জন্য চাউলের জন্য আমরা একবার ইপোজ করি, আর ডালের জন্য একবার ইপোজ, আরো একবার ইপোজ, লবণের জন্য আরো একবার ইপোজ, আর চিনির জন্য আরো একবার ইপোজ আমাদেরকে করতে হবে।
শিলচর শহরতলির বেরেঙ্গা তৃতীয় খণ্ড এলাকার চার বোন তাদের পৈতৃক ভিটা রক্ষায় পুলিশের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, একাধিক ব্যক্তি মিথ্যা উত্তরাধিকারীর পরিচয় তুলে জমি দখলের ষড়যন্ত্রে লিপ্ত এবং তাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে।
শিলচরে এক সাংবাদিক সম্মেলনে অভিযোগকারীদের মধ্যে অন্যতম সেলি বেগম চৌধুরী জানান, তাদের বাবা স্বর্গীয় ইমতিয়াজ আলী চৌধুরী প্রায় 30 বছর আগে উক্ত জমি ক্রয় করেন এবং জীবদ্দশায় চার কন্যার নামে নাম জারি করে দিয়ে যান। সেই সময় থেকেই তারা ওই জমিতে স্থায়ীভাবে বসবাস করছেন। সেলি বেগম জানান, তাদের দুই ভাই ইতিমধ্যেই প্রয়াত। ছোট ভাই অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তার কোনো উত্তরসূরি নেই। তবে সাম্প্রতিক কয়েকজন ব্যক্তি এক অচেনা কিশোরকে নিয়ে এসে দাবি করছেন সে তাদের মৃত ভাইয়ের পুত্র এবং জমির অংশীদার।
ওই কিশোরের কাছ থেকে তারা জমি ক্রয় করেছেন বলেও দাবি তুলেছেন অভিযুক্তরা। সেলি বেগম বিস্ময় প্রকাশ করে বলেন, তাদের ভাই বিয়েই করেননি, তাহলে সন্তান কোথা থেকে এলো? চার বোনের অভিযোগ, ইমরান হোসেন লস্কর, বাপ্পু বরভুইয়া, সানিমুল চৌধুরী নামক তিন ব্যক্তি দীর্ঘদিন ধরেই তাদের হুমকি দিয়ে আসছেন এবং ভিটে ছেড়ে দিতে চাপ দিচ্ছেন। এই ঘটনা তারই অংশ। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে চার বোন প্রথমে কাছাড় জেলা পুলিশ সুপারের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে তারা শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেন। তাদের আবেদন, প্রশাসন যেন দ্রুত বিষয়টিতে হস্তক্ষেপ করে তাদের পৈতৃক সম্পত্তি রক্ষা এবং তাদের প্রাণ এবং জিনিসপত্র সমস্ত কিছুর নিরাপত্তা নিশ্চিত করেন।
আমার নাম শেলি বেগম চৌধুরী, বাবার নাম ইন্তাজ আলী চৌধুরী, জায়গাটার নাম বেরেঙ্গা পার্ট 3। আমরা ভাই বোন চার বোন দুই ভাই, দুই ভাই মারা গেছেন, চার বোন আছি। এই জমিন বাবা লইছেন 30 বছর আগে। এই জায়গার বাবা তাতে আমরা নাম করে দিছেন চার বোনের উপরে। দুই ভাই আসলা, ভাই বড় ভাই তো মারা গেছেন, ছোট ভাই যখন মারা যাওয়ার পরে ছোট ভাইয়ের নাম হইল ডালিমুদ্দিন চৌধুরী। মারা যাওয়ার পরে তারা চুবড়া এক বানছেন সানিমুল চৌধুরী, বাপ্পু বড়বিয়া আর ইমরাল হোসেন লস্কর, তারা আনছে বানাইয়া, তিনজনে বানাইয়া আনিয়া কইছে ও ছেলেটাই জায়গা পায়, তা তোমরা বাইর ছেলে, বাইর ছেলে। আমি কইছি বাইর কোনো ছেলে নাই, বাইয়ে বিয়াও করছে না, ছেলে খান থেকে হইতো। তারা কয় না ছেলেটা পায় জায়গা তোমরা দিতে লাগবো। আমরা তার কাছতনে আমরা জায়গাটা কিনি লেছি, সাজনের কাছতনে আমরা কিনি। এই ছেলেটা বানাই আনছে, এই ছেলেটার নাম হলো সাজন, বা এইটা বলে বাইর ছেলে কয় তারা হইয়া। আর তারা এরকম এরকম করছে, আমরা কয়দিন পরে পরে তারা আমরা অশান্তি বানায়, ওই রকম করে তারা জায়গাটা তোমরা ছাড়তে লাগবো, নাহলে তোমরা মারিয়া তোমরা গাঙ্গ আমরা বস্তাত বরিয়া ফাটাইম আমরা, আর নাহলে তোমরা বাড়ির বাহির হইমু, হো কালো ফালাইমু মারিয়া নিয়া। ইমরাল হোসেনে লস্করে এই কথা কইছে। আমার ছোট ভাই ডালিমুদ্দিন চৌধুরী 4-5 বছর আগে মারা গেছে। হে মারা যাওয়ার পরে বাপ্পু বড়বিয়া, সানিমুল চৌধুরী আর ইমরাল হোসেন লস্কর, তার বাড়ি হইল গিয়া ইমরালের বাড়ি বেরেঙ্গা তৃতীয় খণ্ড, আর সানিমুল আর বাপুর বাড়ির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড। প্রায় সময় তারা আমরা ধমকি দেয়, জায়গা ছাড়ি দেও আর নাহলে তোমরা আমরা খেদাইতাম, তোমরা মারিয়ে নিয়ে আমরা বস্তাত বড়িয়া গাঙ্গ ছাড়িতাম। আমরা কিতা করছি, এসপির কাছে গেছি। অগাস্ট মাসের 1 তারিখ আমরা এসপির কাছে গেছি। এসপির কাছে গিয়ে এসপি বহুত সাহায্য আমরা করছেন, সদর থানাত পাঠাইছেন। সদর থানাত তনে আমরা ফোন করে কইছেন যে ইমরাল হোসেনে বাপ্পু সানিমুলে কোনো গন্ডগোল করেননি, আমরা কইছি, "স্যার, জি না স্যার, কোনো গন্ডগোল তো করেন না তারা, দখল করতো চাইছে তারা, রবিবারে দখল করতো, তে দখল করছে না তারা।" যাইতে যাইতে আমরারে তারা বহুত জোর করে, বাপ্পু, সানিমুল আর ইমরাল হোসেন আমরারে ধমকি দেয়, তারা সব সময় ধমকি দেয়। তে আমরা বহুত জনের গেছে আমরা কইছি, তারা কিছু মাতছে না। তারা না মাতায় আমরা তো এসপির কাছে আমরা গেছি। এসপি বহুত সাহায্য সহযোগিতা আমরারে করছইন। আমরা চাইর বইন আছি, ঘরো বেটা মানুষ নাই, কিচ্ছু নাই। আর তে আমরা স্যারের কাছে আমরা বহুত স্যারে আমরারে সাহায্য করছইন, এসপি স্যারে। তে আমরা অনুরোধ করি, তাইন আমরা এখন জলদ সে জলদ তারারে অ্যারেস্ট করা হইতো।
আজকের সংবাদ এ পর্যন্তই। ধন্যবাদ।